হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো পুজো তো প্রায় এসেই গেল, আর মাত্র কয়েকটা দিনই বাকি। তো আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি পুজোর আগে নিজের স্কিনের, নিজের হেয়ারের যত্ন নিয়ে থাকি। সারা বছর নানান রকম কাজের জন্য নিজের চুলের বা নিজের স্কিনের সেরকম কিন্তু একটা যত্ন নেওয়া হয় না। আর পুজোর সময় কিন্তু প্রত্যেকেই মানে চায় যে নিজের চুলটা বা নিজের স্কিনটা একটু যেন ভালো দেখায়, একটু সুন্দর লাগে। তো চলো আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে তাও আবার ঘরোয়া উপায়ে নিজের চুলে নিজের স্কিনের যত্ন করে থাকি। তো দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে আর তোমাদের অনেকটাই সাহায্য হবে। আমাদের স্কিনে বা হেয়ারে শুধুমাত্র কিন্তু প্যাক লাগালে হবে না, তার আগে আমাদের ভেতর থেকে পরিষ্কার হতে হবে। ভেতর থেকে আগে আমাদের সুন্দর হতে হবে, তবেই কিন্তু আমাদের স্কিন আর আমাদের হেয়ারটা সুন্দর হবে। তো চলো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু পরিমাণ গাজর, বিট, শসা আর হচ্ছে আলমন্ড বাদাম, একটা আমলকি আর কিছুটা কিশমিশ। তো কিশমিশ আর বাদামটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি সকালবেলা এটাকে দিয়েও জুস বানিয়ে নিয়েছি। আর এই জুসটা আমি টানা 7 দিন ধরে খাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই একবার এই জুসটা বানিয়ে খেয়ে দেখতে পারো। এটা আমাদের স্কিনের জন্য আর আমাদের হেয়ারের জন্য অন্তত উপকারী। আমি 7 দিন খেয়েই অনেকটা ফল পেয়েছি, আর টানা যদি এই জুসটা 1 মাস খেতে পারো তাহলে তফাৎটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো চলো আগে আমাদের ভেতর থেকে স্কিনটাকে ভালো রাখতে হবে, আর এটা কিন্তু স্কিন মানে গ্লোয়িং করতে অনেকটাই সাহায্য করে। তো চলো এবার এখানে আমি নিয়ে নিয়েছি হেয়ার প্যাক বানানোর জন্য কিছুটা টক দই, আর এখানে নিয়ে নিয়েছি আমি জবা ফুলের পাতা আর কয়েকটা জবা ফুল, আর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে নারকেল তেল। তো সবগুলো উপাদানকে আমি মিক্সিতে দিয়ে খুব ভালো করে মিহি একটা পেস্ট বানিয়ে নেব, যাতে এর মধ্যে একটুও দানা ভাব না থাকে। আর তোমরা যারা বাড়িতে বসে চুলকে সোজা করতে চাও তারা কিন্তু অবশ্যই জবা পাতা আর জবা ফুল দিয়ে এই প্যাকটা বানিয়ে দেখতে পারো। এটা কিন্তু খুব ন্যাচারালভাবে আমাদের চুলকে অনেকটাই মানে সোজা রাখে। তো দেখো আমি প্যাকটা বানিয়ে নিয়েছি, আর প্যাকটা কিন্তু একটু থিক টাইপের হয়েছে। তো তোমরা যদি চাও এর মধ্যে আরও বেশি করে টক দই ইউজ করতে পারো, কিংবা আর একটু বেশি করে নারকেল তেলও দিতে পারো। তো আমি এখানে প্যাকটা বানিয়ে নিয়েছি। এইবার পুরো চুলে আমি সিঁথি কেটে কেটে প্যাকটা লাগিয়ে নিয়েছি। এবার প্যাকটা লাগানোর পরে অন্তত আমি 1 ঘন্টা প্যাকটাকে মাথায় রেখে দেবো শুকানোর জন্য। আর তার আগে চলো আমি একটা হোমমেড হেয়ার অয়েল বানিয়ে নেব। আর তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণ কারি পাতা আর জবা ফুল, মেথি আর কালো জিরে। তো তোমরা সবাই মোটামুটি জানো যে জবা ফুল আর কারি পাতা আমাদের চুলের জন্য কতটা উপকারী, আর মেথি আর কালোজিরাও কিন্তু আমাদের চুলের জন্য প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে উপকার। যাদের নাকি চুল মানে ভীষণ পরিমাণে চুল পড়ে যাচ্ছে বা যারা চুল একদম সোজা করতে চাও তাদের জন্য কিন্তু এই তেলটা ভীষণ ভীষণ ভালো। তো মানে সিজনে যখন আমাদের সবারই কম বেশি অনেকটাই চুল পড়ে যায়, তো তখন যদি তোমরা এই হোমমেড হেয়ার অয়েলটা বানিয়ে ইউজ করতে পারো তাহলে দেখবে চুল পড়া কিন্তু অনেকটাই কমে গেছে, আর চুল দেখবে নতুন চুলও গজাতে সাহায্য করে। তো সবগুলো উপকরণ দিয়ে আমি তেলটাকে প্রথমে খুব একটু গরম করে নিয়েছিলাম, তারপরে সমস্ত উপকরণ দিয়ে লো মিডিয়ামে আমি তেলটাকে বানিয়ে নিয়েছি। তো এই তেলটাকে আমি এইভাবেই লোহার কড়াইতে 2 দিন রেখে দেবো। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই তেলটা লোহার কড়াইতে বানানোর চেষ্টা করবে। আর এই দেখো আমার হচ্ছে 1 ঘন্টা মতো হয়ে গেছে। এবার আমি এখানে কতগুলো রিঠা ফল নিয়ে নিয়েছি, তো আমি এটা দিয়ে শ্যাম্পু করব। তো চলো আমার শ্যাম্পু করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি স্কিনের জন্য মানে মুখের লাগানোর প্যাকটা বানিয়ে নিই। তো আমি এখানে কিছুটা পরিমাণ মুসুর ডাল রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম বড়া করার জন্য, তো তার থেকেই কিছুটা পরিমাণ ডাল নিয়ে নেব। আর ডালটাকে আমি খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি, আর মানে একদম পেস্ট মিহি করে পেস্ট বানাবো না, যাতে এর মধ্যে একটু দানা দানা ভাব থাকে, তাহলে আমাদের স্ক্রাবারের কাজটা হয়ে যাবে। তো এর মধ্যে আমি একটুখানি চালের গুঁড়ো দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি টক দই। আর তোমাদের কাছে যদি র মিল্ক থাকে তো সেটাও ইউজ করতে পারো, আমার কাছে ছিল না তার জন্য আমি টক দই দিয়ে দিয়েছি। আর একটু 1 চামচ পরিমাণ মতো দিয়ে দিয়েছি মধু। তো এটাকে আমি এবার পুরো মুখে খুব ভালোভাবে লাগিয়ে নেব। আর লাগানোর সময় এটা লাগানোর পরে অন্তত 15 মিনিট মতো আমি রেখে দেবো। আর এর মধ্যে যদি একটু দানা দানা ভাব থাকে তাহলে কিন্তু আমাদের স্কিনটা ভালো করে মানে হালকা হাতে রাব করে করে স্ক্রাব করা যাবে। তো চলো এবার প্যাকটা আমি মুখে লাগিয়ে নিই। আর তোমরা অবশ্যই জানিও যে আজকের ভ্লগটা তোমাদের কতটা ভালো লাগলো কিংবা তোমাদের কতটা হেল্প হলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করতে ভুলে যেও না। আর এইরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর দেখো আমার 15 মিনিট হয়ে গেছে, এবার আমি মুখটা ধুয়ে নেব। তো চলো মুখটা এবার খুব হালকা হাতে রাব করে করে ধুয়ে নেব, যাতে একটুও বেশি জোরে ঘষাঘষি করবে না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। তো আমি এখানে ঠোঁটের মধ্যেও একটুখানি রাব করে নিচ্ছি, যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো আছে তার জন্য একটু হালকা হাতে রাব করে খুব ভালো করে স্ক্রাবটা করে নেব। তো চলো আমি এবার মুখটা ধুয়ে নিই।
তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা একবার হলেও এই প্যাকটা ইউজ করতে পারো। আর এই প্যাকটা কিন্তু শুধুমাত্র মুখে না, এটা তোমরা ফুল বডিতেও লাগাতে পারো। স্নানের আগে অন্তত স্নানের 15 মিনিট আগে অন্তত পুরো শরীর মানে বডিতে লাগিয়ে 15 মিনিট পর হালকা হাতে রাব করে ধুয়ে ফেলবে, আর ফলটা কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর এই প্যাকটা কিন্তু তোমরা চাইলে রোজও লাগাতে পারো, কিন্তু রোজ ইউজে চালের গুঁড়োটা ব্যবহার করবে না। তো আর যদি একদিন অন্তর পর পর লাগাও তাহলে অবশ্যই চালের গুঁড়োটা ব্যবহার করো। তো তোমরা নিজেরাই বুঝতে পারছো যে আমার স্কিনটা আগের থেকে কতটা বেটার হয়ে গেছে, কতটা ভালো হয়ে গেছে আর অনেকটা সফট হয়ে গেছে, যেটা আমি নিজে বুঝতে পারছি। আর আমার চুলটাও কিন্তু বেশ ঝলমলে আর সুন্দর হয়ে গেছে। তো তোমরা যদি চাও এরকম চুল আর স্কিন পেতে, তাহলে তোমরাও অবশ্যই বাড়িতে এইগুলো একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর ঘরোয়া উপাদান কিন্তু সবসময় আমাদের স্কিনের জন্য, আমাদের চুলের জন্য প্রচণ্ড ভালোই হয়। আর আমি এভাবে নানান রকম ঘরোয়া জিনিসই ব্যবহার করি আমার স্কিনের জন্য আর আমার চুলের জন্য। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।